তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আজকে আরও একটা নতুন পর্বে। আজকে পর্বটা শুরু করছি বিকেল টাইম এখন থেকেই। আর Amrita দেখো ছুটে ছুটে আসছে।
এখানে বসে আছো?
হ্যাঁ
দাঁড়াও, আসতে পারছি।
টাকলা।
ডাব খাবো, চলো।
হ্যাঁ
বাড়ির ধারে ডাব হয়েছে,
কোথায় ডাব হয়েছে?
চলো দেখাচ্ছি।
কান ধরে টানাটানি করছে।
তারপর হাত ধুয়ে আসো না, ডাব খাবো।
কোথায় যাব? ডাব খাবি?
হ্যাঁ
ডাব কই?
দেখাচ্ছি।
কোথায় ডাব কোথায়?
ভালো লাগে না, ভালো এসব।
তা কোথায় ডাব সেটা তো বল।
বাইরে ওইখানে ওই গাছে পর্যন্ত অনেক উপর খাবো।
তো ওই গাছে পারা যায় নাকি অত উপরে?
না, সিঁড়িতে উঠবো আবার কি একটুখানি।
সিঁড়ি অত উপরে যায় না, অত উপরে গেলে তো হয়ে যেত।
হ্যাঁ,
অত উপরে যায় না সিঁড়ি।
হাফ যাবে তো, আর হাফ ভুঁড়ি বেয়ে উঠে যাবো।
আর হ্যাঁ, আমি ডাব পেড়ে দিচ্ছি এই গাছের থেকে,
না,
আমি উঠতে পারবো না।
খাবো না,
তুই বল,
পাড়া ভাঙবে। দাঁড়া, হাফ দিয়ে
ডাব খাবি? হ্যাঁ না, ওই গাছের থেকে,
পাড়ে না।
ওই গাছের থেকে পেড়ে দেই।
তাহলে ডাব খাবো না।
তবে কি খাবি? এই গাছে অনেকগুলো ডাব আছে, এই তো। তা ডাব খাবি না?
না, আমি ওই গাছের ডাব খাবো।
ওগুলো নারকেল গাছ আছে, সব নারকেল গাছগুলোতে তোমার মোটামুটি ডাব হয়ে আছে। এখন নারকেলের কাঁদি নেই, একটা মাত্র গাছে নারকেলের কাঁদি আছে। সেই গাছটা অনেক উঁচু, অনেকটা উপরে বড়। এখন কিভাবে উঠবো? সিঁড়ি আছে, কিন্তু সিঁড়ি দিয়ে অর্ধেক ওঠা যাবে, আর বাকি অর্ধেকটা গাছ বেয়ে বেয়ে উঠতে হবে। সেটা একটা খুব ক্রিটিক্যাল ব্যাপার।
এই গাছের দেখো।
এখন ওরা ডাব তো খাবে না, খাবে নারকেল। আর নারকেল পাড়তে গেলে সেই বড় গাছে উঠতে হবে, কিন্তু বড় গাছে তো আমি উঠতে পারবো না অত উপরে। তাই এখন একটু জোগাড় সিস্টেম লাগাতে হবে কাজে। হরদের বাড়িতে এসেছি, ওই আঁকড়শি নিতে এসছি। একটা আঁকড়শি আছে ওদের, বড় একটা আঁকড়শি বাঁশের কঞ্চির, সেটা খুঁজছি দেখি কোথায় পাওয়া যায়।
ওদের বাড়িতে তা কেউ নেই এখন। ও আচ্ছা, এই তো এখানেই আছে। এই দেখো, এটা হচ্ছে আকুরশি। এইটাকে ডাবের কাঁদিতে বাঁধিয়ে আর টান দেবো।
পারো না যে কোনো একটা,
আর ওটা নারকেল কোনটা হবে, এটা না ওইটা?
নিচেরটাও পারো আর উপরেরটাও পারো। ওই নিচে একটা যেটা আছে না ওইটাও পারো।
আগে দেখি
হ্যাঁ, তুমি এইটা খাবা। আমার
এটা পুরো নারকেল।
কোনটা।
এইটা
এটা ডাব কচি।
এটা দেখি।
হ্যাঁ, ওটা কচি ডাব, সব নারকেল।
এটা ডাব
আরে ডাব হলেও এর ভিতরে হাফ ডাব হবে, হাফ নারকেল হবে।
নেপালি।
আমি এইটা, আমি এইটা খাবো, এটা আছে।
তা নিয়ে আয়, দা নিয়ে আয়।
যা ডাটা নিয়ে আনো। এটা তো পুরো ডাব, এটা পুরো নারকেল।
আমি ওইটা খাবো খাবো, আমি ডাবটাই খাবো, আমি তো দুটোই খাবো, দুটোই খাবো।
এইটা খেয়ে শেষ কর, তারা কেটে দেবো।
এই দুটো কেটে দাও, মার একটা আমার একটা।
এইটা খাতো আগে,
খাবো তো, খানা তো।
নারকেলটা রেখে দাও তাহলে,
সব নারকেল।
ওটা ছাড়ানো আছে, থাকবো না এখন, থাক। এইটা ঝুনো নারকেল তাহলে।
আমি এইটা খাই।
সজ্জা সজ্জা, এতে খাবি তো জল।
নম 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 নম। হুম,
তাহলে সর,
জল পড়ে যাবে
পড়বে না,
কেন?
দেখ না।
দেখো
এ পড়ে গেল তো।
কোনটাতে কেটেছে?
কোন ধার দিয়ে কেটেছে আবার? এই তো এভাবে খা। হ্যাঁ, পুরো বাটি মতো কেটে দিয়েছি তো।
আমি ওইটা খাবো, ওটাও খাবো, সব আমি খাবো।
হুম, একদম কচি নারকেল, স্বাদ হবে ভালো খেতে, মিষ্টি হবে তাই না? হুম।
তুমি খাও।
আমারটা কেটে দাও, আমারটা না, এটা কেটে দাও, এটা কেটে দাও, না এটা, এইটা কেটে দাও।
জল খেয়ে দম লেগে গেছে। এই নে, এর থেকে নে একটা, এর থেকে নে একটা। ধর, তুই বাটিটা ধর, বাটির সময় ধর।
আমি ওইটাও খাবো।
মিষ্টি ভালো নারকেলটা, একদম মানে মিডিয়াম এতে আছে এখন, নরম একদম।
আমি ওটাও খাবো,
ওইটা আমাকে
ওটাও আমি খাবো। বাবা আমাকে কম নাও, আমাকে।
দাঁড়া।
দিচ্ছি বাবাকে।